মুচকি হাসবেন বিশ্বনি বললেন তাবাস্সমু কাফি ওয়াঝিয়া সদাকা ইউ স্মাইল টু ইউর ব্রাদার ইটস এ চ্যারেডি তোমার ভাইয়ের দিকে তাকিয়ে তুমি যে মুচকি হাসো এটা সাদাকা দে আর সফ কামিয়ে ফেল তুমি এবং সাহাবারা বলতেন মা র এই তুই আহ দান তাবাস্ সুমান মিন রসুল ইল্লাহ সাল্লাল্লাহ চাইতে বেশি কাউকে আমরা কোনোদিন মুচকি হাসে দিতে দেখিনি মুচকে হাসেন তো আপনারা মুচকি হাসবেন হাসলে যদি সাদাকার স্বভাব হয় তো আমরা মুখ গোমড়া করে রাখব কেন দেখবেন যিনি মুচকি হাসে তাকে সবাই পছন্দ করে আর যিনি গোমড়া মুখ থাকে তার দেখতে ভালো লাগে আমার ভালো লাগে না আপনাদের লাগে হাসি কিন্তু সংক্রামক ইতিবাচকভাবে সংক্রামক আপনি হাসলে দেখবেন হেসে হেসে কথা বলে যার সাথে बोलतेছেন তার একটা হাসি আপনি গোমড়া মুখ থাকলে ওই ব্যক্তিও গোমড়া মুখ ঠিক কিনা বলেন এবং মুচকি হাসলে স্বাস্থ্য ভালো থাকে মানসিক স্বাস্থ্যের সাথে এটা সম্পর্ক আছে দেখেন বিশ্ব ইসলাম কেমন কনসিডারেট ছিলেন বিশ্বনবী যদি কারোর সাথে মুসাফা করতেন ভাই একটু হাত মিলান তো এই যে ওই লোক হাত সরানোর আগে বিশ্বনবী হাত সরাতেন না যখন উনি হাতটা টান দিতেন তখন নবী হাত টান দিতেন কারো সাথে কথা বলার সময় এইভাবে আর চোখে তাকাতেন না এইভাবে না কথা বলতে হইলে ঘুরে তার দিকে হয়ে তাকে সম্মান দিয়ে রেসপেক্ট দিয়ে কথা শুরু করতেন কেউ কোন গুরুত্বপূর্ণ কথা কানে কানে বলতে চাইলে তিনি কথা শেষ না হওয়া পর্যন্ত মাথা সরাতেন না সুহান আসতে বলেন আল্লাহ আকবর আল্লাহ আকবর একটু মিলিয়ে নেই আসলে কি আমরা পারি এত চমৎকার আচরণ উপহার দিতে কতটা কনসিডারেট ছিলেন দেখেন এক বেদুইন অক্ষর জ্ঞানহীন মানুষ সভ্যতার ছোঁয়া তার মধ্যে লাগেনি সে মসজিদে নবুবিতে ঢুকে একবার মসজিদে নবুবির মাঝখানে পেশাব করা শুরু করলেন কি করা শুরু করলেন কোথায় কোথায় ইসলামের সবচাইতে দ্বিতীয় সবচাইতে পবিত্র জায়গা বিষ্ণু নবীর বিষ্ণু বললেন দাও থামো থামো এই কারণ প্রস্রাব করার সময় টয়লেট করার সময় হুট করে কাউকে ধমক দেওয়া যায় না ডাকা যায় না দরজায় বড় নক করা যায় না করলে তার ক্ষতি হতে পারে এটা করবেন না বিষ্ণু বললেন দাও ও হারিকু আলা বাউলিহি সাজलन মিন মা এই রাখো রাখো বেচারাকে পেশাব করতে দাও করতে দাও করতে দাও পেশাব করতে দাও সে পেশাব শেষ করলো বিষ্ণু এক বালতি পানি ঢেলে দাও এই এক বালতি পানি বালুতে মিশে জায়গাটা পরিষ্কার হয়ে যাবে এরপর বিষ্ণু শ্রী ইসলাম বললেন মুয়া ফাইন্নামা বুইসতুম মুয়াসিরিন ওয়ালাম তুবাআস মুয়াসিরিন তোমরা তো কঠোর হচ্ছ কেন আল্লাহ তো তোমাদেরকে কঠোর করে পৃথিবীতে না সহজপন্থী করে আল্লাহ তাআলা আমার এই পৃথিবীতে পাঠিয়েছে পড়েন সুবাহান আল্লাহ দেখেন কত চমৎকার আচরণের ছিলেন এবং পরে লোকটাকে বুঝিয়ে বললেন সে কালিমা পড়ে মুসলমান হয়ে গিয়েছে আল্লাহ আকবর এই ছিল বিষ্ণু ইসলাম ইসলামের সাহাবাদের সাথে এবং সাহাবাদের জন্য তিনি দোয়া করতেন প্রাণ ভরে প্রিয় ভাইরা দোয়া চাওয়া দোয়া করা দুটোই শুননা প্রাণ ভরে তিনি সাহাবাদের জন্য দোয়া করেছেন বিষ্ণু ইসলাম একবার ওয়াশরুম সেরে এসে দেখলেন কে যেন অজুর পানি রেখে গিয়েছে জিজ্ঞেস করলেন কে রেখেছে বলা হলো আবদুল্লাহ ইবনে আব্বাস রেখে ছোট্ট আবদুল্লাহ বিষ্ণু খুশি হয়ে গেলেন হ্যাঁ রে সে কিভাবে খেয়াল করলো আমি এখন ওয়াশরুম থেকে আসলে তো আমার অজুর পানি লাগবে খুশি হয়ে একটা দোয়া করলেন তার জন্য তিনি বললেন আল্লাহ মানে হে আল্লাহ আপনি তাকে দিনের জ্ঞান দেন এবং কোরআনের ব্যাখ্যা তার শিক্ষা দেন বিশ্বনবীর এই দোয়া এমন ভাবে কবুল হয়েছে এই এ ইবনে আব্বাস যত মুফাসির পৃথিবীতে আসবে সকল হিসেবে আল্লাহ তাকে কবুল করেছেন আসলেন বললেন নবী হে আপনি এসেছেন আমরা যে এত খুশি মদিনাবাসী সবাই দেখে আপনার হাতে কিছু না কিছু হাদিয়া দেয় আমি কি দিব কিছু দেয়ার নাই কিছু দেন নাই আমি গরিব মানুষ আমি আমার নাড় ছেঁড়া ধন কলিজার টুকরা আনাস আমার শিশু সন্তান তারাই আপনারে হাদিয়া দিয়ে দিলাম খোয়াই দিব আনাস নবী হে সে আপনার ছোট্ট খাদেম হবে আপনার কাজ করে দিবে ও দোয়া আল্লাহ আপনি তার জন্য একটু দোয়া করেন বিষ্ণুবী দোয়া করলেন কি দোয়া করলেন আল্লাহ মালাদা আল্লাহ আনাসের সম্পদও বাড়ায় দাও বা ওয়ালাদা তার সন্তানও বাড়ায় দাও দেখেন এই দোয়ার কি বরকত এই দুয়ার বরকতে আনাজ বলে মদিনাতে যত খেজুর বাগান ছিল সবগুলো খেজুর বাগানে বছরে খেজুর হতো একবার কিন্তু নবীর দুয়ার বরকতে আমি আনাসের বাগানে খেজুর হতো বছরে দুইবার আর ওনার সর্বসাকুল্য ছেলে মেয়ে ছিল কোনো বর্ণনায় আটাত্তর জন কোন বর্ণনায় আশি জন আমাদের পুরো বংশে আছে আশি জন কথা বলেন আপনার পুরো গোষ্ঠীতে আশি জন আছে ওনার শুধু ছেলে মেয়ে একজনের ছেলে মেয়ে কয়জন আশি জন বিষ্ণু নবীর দোয়া কি ইন্টারাকশন দেখেন একজন ট্রু লিডারের কি বৈশিষ্ট্য তিনি সাহাবিদের ভালো গুণ দেখলে তাদেরকে উৎসাহিত করতেন ইন্সপায়ার করতেন প্রশংসা করতেন আবু মুসালা শাহরি রদাহ তালহ তিনি রাত জেগে চমৎকার কণ্ঠে তেলাওয়াত করতেন একদিন তার ঘরের পাশ দিয়ে বিষ্ণু যাচ্ছিলেন পরের দিন বললেন আবু মুসা আমি কিন্তু তোমার কণ্ঠ শুনেছি বড় গলা তোমার লাকত উতি মিজমার মিন মাজামিরি আলি দাউদ দাউদ নবীর গলায় আল্লাহ যে সুরের ঝংকার দিয়েছেন এই উম্মতের মধ্যে আল্লাহ তোমার গলায় সেই সুরের লহরি ঠেলে দিয়েছেন আচ্ছা বলেন নবী যদি প্রশংসা করে যে তোমার তেলাওয়াতটা খুব সুমধুর হয়েছে তার কেমন লাগবে বলেন তো আচ্ছা নবী বাদ দেন শাইক আব্দুর রহমান আর সুদাইস এসে যদি আপনারে বলে তোমার কণ্ঠটা তো বড় মিষ্টি কেমন লাগবে আপনার আর স্বয়ং বিশ্ব নবী যদি বলে সুবান আল্লাহ পড়বেন না আল্লাহ আকবর এভাবে সাহাবাদেরকে উৎসাহিত করতেন মাঝে মাঝে প্রশ্ন করতেন তাদের অ্যাটেনশন গ্রো করার জন্য তিনি প্রশ্ন করতেন একবার বলেন দেখি কে বলতে পারে ইন্নামিনা সাজারি সাজারা লাইয়াসকুতু ওয়ারাকুহা মাসালুহা মাসালুল মুমিন একটা গাছ আছে এই গাছের পাতা ঝরে না এর দৃষ্টান্ত মুমিনের দৃষ্টান্ত কে পারো দেখি কোন সাহাবি পারে না কারণ তারা ভাবতেছিল দূরের ওই সিরিয়ার কোন গাছ হবে অমুক জায়গার মরুভূমির গাছ হবে ঘরের পাশে যে খেজুর গাছ ওইটা আর কেউ হবে না ভাবছে প্রশ্ন যেহেতু করছে এত সহজ উত্তর হইলে তো প্রশ্ন করার কথা ছিল না তারা এইটা বলে ওইটা বলে ক্যাকটাস গুলমলাতা ওই গাছ নবী বলে না এই নাহা আর নাহলা এটা খেজুর গাছ কি গাছ তো আবদুল্লাহ ইবনে ওমর তখন খুব ছোট তিনি মনে মনে ধরে ফেলছিলেন কিন্তু ভয়ে বলে না তো বাসায় যে ওমর আদ লোকে বলে আব্বা আপনারা কেউ পারেন না আমি তো জানতাম এটা খেজুর গাছ তো বললা না যে আবদুল্লাহ বলে আপনি পারেন না অন্যান্য সাহাবারা বাচ্চা ছাড়া কেউ পারেন না আমি কেমনে কই ওরাদ্দিল্লাহ বললেন আজকে যদি তুমি বলতে পারতে লাল উট পেলে আর ওরা যে যত খুশি হয় আমি তার চেয়েও বেশি খুশি হয়ে যেতাম নবীর সামনে আমার ভোকটা এত বড় হয়ে যেত আল্লাহ কর দেখেন প্রশ্ন ছুটে দিয়ে মনোযোগ আকর্ষণ করতেন সাহাবাদেহ রসিকতা করতেন মাঝে মাঝে রসিকতা এক সাহাবী বলেন এরা আল্লাহ আমার চলতে বড্ড কষ্ট হয় আপনি যদি দয়া করে আমাকে একটা উঠ দিতেন তাহলে আমি রাইড নিতাম এটার উপরে এটা দিয়ে চলতাম সফরের কষ্ট কমে যেত বিষ্ণু বলেন যাও ঠিক আছে তোমাকে একটা উটের বাচ্চা দিব কি দিব সাহাবি বলেন আমি চাইলাম কি আর আপনি বললেন কি আমার তো লাগবে এমন উঠ যেটা দিয়ে মরুভূমিতে চলা যায় বিষ্ণু বলেন ওই উটটাও তো অন্য কোন না কোনো উটের বাচ্চা পড়বেন না ছোট্ট কথা দেখেন কি রসিকতা কি সেন্স অফ হিউমর সাহাবিদের সাথে এক কাতারে মিশে কাজ করতেন নিজ হাতে সাহাবিদের সাথে মিশে কি করেছেন মসজিদে নবি নির্মাণ করেছেন পঞ্চম হিজড়িতে নিজে মরুভূমির বালু খনন করে পেটে পাথর বেঁধে পরীক্ষা খনন করেছেন সাহাবিদের সাথে ট্রু লিডার শুধু তাই নয় সাহাবারা ভালো পরামর্শ দিলে সেটা অ্যাকসেপ্ট করতেন আমাদের মধ্যে অনেকের একটা ইগোয়েস্টিক ঝামেলা আছে বাড়ির কাজের মেয়ে বলছে, কাজের ছেলে বলছে, এই আমার স্টাফ বলছে এটা আমি কেন শুনবো? এরকম একটা মেন্টালিটি অনেকের আছে না নাই? অনেক সময় তাদের মধ্য থেকেও ভালো পরামর্শ আসতে পারে না। বলেন পারে কিনা? বিশ্বনবী দেখতেন কেউ ভালো পরামর্শ দিলে সেটা পিক করতে নিয়ে নিতেন। বদরের যুদ্ধে মুসলিম সৈন্যরা কোথায় ক্যাম্প করবে? বিশ্বনবী হঠাৎ একটা জায়গায় ক্যাম্প স্থাপনের নির্দেশনা দিলেন। হাবাব ইবনে মুনজির রাদিয়াল্লাহু তাআলা তিনি বললেন ইয়া রাসূলুল্লাহ, অনুমুজি দিলে একটা কথা বল। কি কথা? এই যে আপনি ক্যাম্প স্থাপন করলেন এখানে এটা কি আল্লাহর আদেশে না আপনার ইচ্ছা নবী বললেন আমার ইচ্ছা এটা আল্লাহর আদেশ নয় তাহলে ঠিক হয় নাই লোকেশন সিলেকশন ঠিক হয় নাই তাহলে কোথায় হাবাব বললেন ইয়া ওই যে কূপ দেখা যায় ওখানে দ্যাটস লোকেশন ওখানে করলে ভালো হবে কেন বলতেছে আমরা ওখানে বেরিকেট দিয়ে রাখবো পানি আমাদের কন্ট্রোলে থাকবে কোরাইশরা পানির অভাবে যুদ্ধ ছাড়াই মরবে আমরা পানি খেয়ে যুদ্ধ করবো বলেন বিশ্বনবী সাথে সাথে হাববাবের কথা মেনে নিলেন বলে যে না আমি যে ডিসিশন দিয়েছি সৈন্যদের মধ্যে আবার ছড়িয়ে দাও উই শুড চেঞ্জ আওয়ার লোকেশন আল্লাহু আকবার তাহলে সাহাবাদের সাথে ইন্টারঅ্যাকশন কি ফ্র্যাঙ্কলি কি ওপেন মাইন্ডেড সুবহানাল্লাহি ওয়া বিহামদি